আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। খুবই সুন্দর একটি ইলেকট্রিক স্কুটি নিয়ে আজকে হাজির হয়েছে। এই গাড়িটির স্পিড মানে গতি অনেক বেশি, শুধু তাই নয়, এই গাড়ির সাইজও বড়, সাইজে যেমন বড় তেমনি ব্যাটারি ক্যাপাসিটিও বেশি এবং মোটর ক্যাপাসিটিও বেশি। এটার মধ্যে 1500 ওয়াট ব্যবহার করা হয়েছে মোটর। তো ফ্রেন্ডস বুঝতেই পারছেন কতটা শক্তিশালী এবং কতটা উন্নত মানের। এছাড়াও ফ্রেন্ডস এই গাড়ির সামনে পিছনে দুই চাকাতে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, পাশাপাশি 12 ইঞ্চি চাকা, মানে সামনেও 12 ইঞ্চি পিছনেও 12 ইঞ্চি। সো বুঝতেই পারছেন অন্যান্য গাড়ির তুলনায় এটার হাইটটাও বেশি। তো বাংলাদেশে কিন্তু আমাদের যে বিভিন্ন রাস্তায় স্পিড ব্রেকার ইউজ করা হয়, যার কারণে অনেক মানে নিচু গাড়ি হলে আপনার গিয়া ক্লিয়ারেন্সটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু গাড়ির বডির সাথে নিজে আপনার গিয়া যে স্পিড ব্রেকার গুলো হাইট বেশি সেগুলোর সাথে বেজে যায়। কিন্তু আমাদের এই গাড়িটার হাইট বেশি হওয়ার কারণে আর 12 ইঞ্চি চাকা যেহেতু বুঝতেই পারছেন, কোনো রকম যত ধরনের মানে আপনার স্পিড ব্রেকার গুলো উঁচু হোক কোনো রকম মানে গাড়ির বডির সাথে বাজার কোনো সম্ভাবনা নেই এবং ভাঙাচোরা রাস্তা দিয়েও আপনি সাবলীলভাবে চালাতে পারবেন। তো এই গাড়িটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব, ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ফ্রেন্ডস চলুন আমরা চলে যাই আমাদের মূল বিষয়ে। ফ্রেন্ডস আমাদের এই গাড়িটি কিন্তু একেবারে লেটেস্ট মডেলের একটি গাড়ি, শক্তিশালী, পাওয়ারফুল, মজবুত যারা গাড়ি খুঁজছেন তারা আমাদের এই গাড়িটি নিতে পারেন। ফ্রেন্ডস আমাদের এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় 60 থেকে 70 কিলোমিটার চালাতে পারবেন। তো ফ্রেন্ডস আমাদের এই গাড়ি কিন্তু মানে আপনি চাইলে মাইলেজটা অনেক বাড়িয়ে নিতে পারবেন, সেটা কিন্তু আবার শর্ত সাপেক্ষে, মানে আপনার ব্যাটারি ক্যাপাসিটি বাড়াতে হবে, আপনি কিরকম চান, কোন ব্যাটারি চান, সেই ক্ষেত্রে দামটাও সেইভাবেই আপনার মানে হবে। তো আমরা বর্তমানে যেভাবে দিচ্ছি এইভাবে নিয়ে আলোচনা করি। আমাদের এই গাড়িটির নাম জার্নি এক্স। জার্নি এক্স একেবারে লেটেস্ট মডেলের একটি গাড়ি, যেটা বাংলাদেশে 2026 সালে আসার কথা ছিল, কিন্তু 2025 সালেই লঞ্চ করেছে। তো এটা বলতে পারেন আপনাদের জন্য একটা উপহার। আমাদের এই গাড়িটির মধ্যে 1500 ওয়াট মোটর ব্যবহার করার কারণে খুব সহজেই আপনি যে কোনো পাহাড়ি এলাকাও গাড়িটি সহজেই চালাতে পারবেন, কারণ পাহাড়ি এলাকায় কিন্তু মোটর ক্যাপাসিটি বেশি না হলে গাড়ি কিন্তু উপর দিকে উঠতে চায় না। সো এটা যেহেতু 1500 ওয়াট দুই চাকার গাড়ি, খুব সাবলীলভাবে আপনি যে কোনো রাস্তায় উঁচু নিচু ঢালু যে কোনো অবস্থায় চালাতে পারবেন। এবং এটার মধ্যে ব্যবহার করা হয়েছে দুটি চাকাতে hydraulic disc brake. Hydraulic disc brake হওয়ার কারণে সুবিধা হচ্ছে আপনি যে কোনো ব্রেক আপনি যখন চাপ দিবেন তখন সাথে সাথে জায়গাতেই একই জায়গায় মানে দাঁড়িয়ে যাবে গাড়িগুলো। তো আমাদের এই গাড়ির টিউবলেস চাকা হওয়ার কারণে আপনার যে কোনো ভাঙাচোরা রাস্তায় চালালো, যেহেতু টিউবলেস, ভিতরে কোনো টিউব নেই, অতএব পাঞ্চার হওয়ার কোনো রকম ভয় নেই। আপনি শুধুমাত্র জেল ভরে নেবেন। টিউবের জায়গায় আপনি যদি একটা জেল ইউজ করেন, একটা জেল ব্যবহার করলে প্রায় 6 মাস থেকে 1 বছর কোনো রকম মানে দুশ্চিন্তা মুক্ত থাকা যায়। আপনি নিশ্চিন্তে এই গাড়িগুলো ইউজ করতে পারেন। জেলের দাম 200 থেকে 250 টাকার মধ্যে, দুইটা চাকায় হয়তো আপনার 400-500 টাকা খরচ হবে, কিন্তু আপনি 6 মাস থেকে 1 বছর একবারে নির্দ্বিধায় নিশ্চিন্তে চালাতে পারবেন। তো আমাদের এই গাড়ির ডিসপ্লেটা ডিজিটাল ডিসপ্লে, খুবই সুন্দর, যেখানে দেখা যাবে A to Z, মানে আপনি কত গতিতে গাড়িটি চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, সবকিছু দেখতে পারবেন। ফ্রেন্ডস আমরা এই গাড়ির সাথে কিন্তু বর্তমানে দিচ্ছি আপনাদেরকে, দেখছেন দুই দুটি চাবি থাকছে, থাকছে একটি রিমোট কন্ট্রোল, পাশাপাশি NFC card দুইটি, মানে NFC card হচ্ছে রিমোট চাবি ছাড়াই গাড়ি চলবে। এতদিন কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছিলাম চাবির সাথে রিমোট, যা গাড়ি অন অফ করার ক্ষেত্রে ব্যবহার করা যায় এবং লক করার ক্ষেত্রে। আর বর্তমানে আপনি গাড়ি অন অফ করার জন্য এনএফসি কার্ডই পাচ্ছেন, মানে কোনো রকম রিমোটেরও প্রয়োজন নেই। কত সুন্দর বর্তমান প্রযুক্তি, বুঝতেই পারছেন। তো আমাদের এই যে সিটটি দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে পাতলা ঘটনার হলে তিনজন বসতে পারবে, মোটা গাটা হলো দুইজন বসতে পারবে। যেহেতু গাড়িটা 12 ইঞ্চি চাকা, 1500 ওয়াট মোটর এবং সাইজও বড়। ফ্রেন্ডস, গাড়ির সিটের নিচে আমরা একটা জায়গা আছে, সেটা দেখবো কতটুকু জায়গা। ফ্রেন্ডস, ওয়াও, বিশাল আকৃতির একটা জায়গা। আমরা যদি একটু সামনে এসে দেখি, দেখুন ফ্রেন্ডস, বিশাল আকৃতির একটা জায়গা। আমার মনে হয় এটার ভিতরে 25 কেজির একটা চাউলের বস্তা সাবলীল ভাবে ঢুকানো যাবে। দেখতেই পাচ্ছেন কত বড় জায়গা, এখানে আপনি যে কোনো মালামাল ক্যারি করতে পারছেন খুব সহজে। সত্যি সুন্দর। এবং গাড়ির সাথে অরিজিনাল চার্জার পাচ্ছেন, কোম্পানির চার্জার দেখতে পাচ্ছেন, এক্স কোম্পানি এবং X2 এই কোম্পানির নাম, দারুণ। মানে গাড়ির সাথে আপনারা A to Z সবকিছু পেয়ে যাচ্ছেন। আমাদের এই গাড়ির সম্বন্ধে বিস্তারিত ডিটেলস বললাম, তারপর অনেক কিছু থেকে যায় ফ্রেন্ডস। দেখতেই পাচ্ছেন গাড়িটি দেখতে খুবই সুন্দর, সামনের লুকিংটিও খুব গর্জিয়াস, পিছনের লুকিংটাও খুব সুন্দর। গাড়িতে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড সবই দেওয়া হয়েছে। তো আমাদের এই গাড়িটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আবার আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনি চাইলে সাথে করে চালিয়েও নিয়ে যেতে পারবেন, আবার আপনি চাইলে আমরা কুরিয়ার করে দিতে পারবো। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।